আপনারা কচুর জমিতে নির্ভয়ে ঘাস মরা ওষুধ ব্যবহার করতে পারেন, এতে কচুর কোনো ক্ষতি হয় না এবং প্রত্যেকটা ঘাস কিন্তু মারা যাবে। ঘাস মারা ওষুধ ব্যবহার করলে কচু জমির কিচ্ছু কোনো ক্ষয়ক্ষতি হয় না। আসসালামু আলাইকুম। আজকে কচু নিয়ে কিছু কথা বলবো। আমরা যারা কচু আবাদ করতেছি তাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কচুর জমিতে যে আগাছা পরিষ্কার করা, এটা নিয়ে একটা বড় একটা সমস্যা। এই যে আমার জমিতে অবস্থা দেখেন, শামা ছাড়া কিছু দেখা যাচ্ছে না, প্রচুর শামা হয়েছে বলার বাইরে, মানে সারা জমিতে একই অবস্থা, প্রচুর ঘাস হয়েছে। এখন এই ঘাস যদি এখন নিড়ে দিতে যাই তাহলে কমপক্ষে 10 থেকে 15 হাজার টাকা আমার খরচ হবে। এই জন্য অনেকের সাথে পরামর্শ করে অনেকের সাথে কথা বললাম, কথা বলে অনেকে বলতেছে যে ঘাস মরা ওষুধ ব্যবহার করতে। তা সেই জন্য আজকে কচুর জমিতে ঘাস মরা ব্যবহার করব। তাও পুরো ওষুধ সেটা না, যে একরকম একটা নতুন একটা ওষুধ বের হয়েছে যে শামা মরা একটা ওষুধ আছে, সেটা দিলে নাকি আর শামা হয় না, মানে যে শামাটা হয়েছে সেটা নাকি মরে যায়। এই জন্য ওই ওষুধটা নাকি স্রেফ পাটের জমিতে ব্যবহার করে। সেটাই কীভাবে স্প্রে করতে হয়, কতটুকু দিয়ে পরিমাণের স্প্রে করতে হয় সেটা আজকে দেখানোর চেষ্টা করব। আমার হাতে যে ওষুধটা দেখতেছেন, হ্যাঁ, এটা হচ্ছে কিউলোপ। এই ওষুধটা যদি আপনি ব্যবহার করেন কচু বইতে তাহলে শামা ঘাস সব মারা যাবে। মানে যাদের সাথে পরামর্শ করছি সবাই একই কথা বলছে, এই ওষুধটা যদি ব্যবহার করা হয় তাহলে শামা ঘাস মরবে, আর যদি অন্য ঘাস থাকে তাহলে মরবে না। এই ওষুধটা স্রেফ শামা ঘাসের জন্য, স্রেফ শামা ঘাসের জন্য। এই এক বোতল দিয়ে স্রেফ তিন ব্যারেল করা যাবে। এক ব্যারেল মানে এক বোতল ওষুধ দিয়ে 100 গ্রাম ওষুধ 3 ব্যারেল করা যাবে। তাহলে হচ্ছে আপনার 30 গ্রাম করে এক একটা ব্যারেলে দিয়ে স্প্রে করতে হবে। আর এই যে আমার ঢং, 16 লিটার পানিতে আপনি 30 গ্রাম করে পানি দিবেন। 30 গ্রাম একটু প্লাস দেওয়া যায়, 32 করে দেওয়া যায়, 32 গ্রাম করে। দেখি দিয়ে কী রেজাল্ট পাওয়া যায়। আজকে এটা ব্যবহার করব, দেখা যাক শামা মরে কি। এই যে আমার কচু জমিতে যে আমি ঘাস মরা যে ওষুধটা দিছিলাম, এই তার হচ্ছে রেজাল্টটা এই যে প্রত্যেকটা ঘাস আমার হলুদ হয়ে গেছে। হ্যাঁ, স্ক্রিন ততটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তব চোখে যে এই যে প্রত্যেকটা ঘাস মানে পচে যাচ্ছে। ঘাস যেগুলা আমি যে ঘাস মরা দিছিলাম, এতে প্রত্যেকটা গাছের গোড়া পচে গেছে। আল্লাহর রহমতে কচু গাছের কোনো ক্ষতি হয় নাই। এই যে এর হচ্ছে বাস্তব একটা রেজাল্ট। অনেকে বলে যে কচুর জমিতে কোনো ঘাস ব্যবহার করলে কচুর ক্ষতি হয়। আমি এখনও কোনো ক্ষতি এখনও দেখতে পাই নাই। আল্লাহর রহমতে কচু গাছ ঠিক আছে।
আমার এই কচুর জমি, পুরা জমি যদি আমি জোন দিয়ে নিড়াইতাম তাহলে কমপক্ষে আমার 10,000 টাকার জোন লাগতো। সেই জায়গায় আমার মাত্র 300 টাকা আমার হয়ে গেছে, পুরা জমির ঘাস মারা আমার হয়ে গেছে। এতে কচুর গাছের কোনো ক্ষতি হয় নাই। আপনারা যারা কচু করছেন তারা ঘাস মারা ব্যবহার করতে পারেন। অনেকে অনেক কথা বলবে, সব কথায় কান না দেওয়াটাই সবচাইতে ভালো। এই যে মানে রেজাল্ট আপনাদের সামনে, এই যে ঘাস কিন্তু সব হলুদ হয়ে গেছে। আর আমার কচু জমি আল্লাহর রহমতে সব ঠিক আছে, কোনো সমস্যা নাই। স্ক্রিনে ভিডিও করা তত একটা সুন্দর দেখা যায় না, কিন্তু বাস্তব চোখে দেখলে সব কিছু স্পষ্ট বোঝা যায়। এই হচ্ছে তার রেজাল্ট, যে আমি ঘাস মারা দিছিলাম। এই যে ঘাস সব পচে যাচ্ছে এখন হলুদে। আপনারা যারা কচু করছেন তারাও ব্যবহার করতে পারেন, কচু গাছের কোনো ক্ষতি হয় না।